প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মেয়ে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। পানি পানি বলছে, কিন্তু পানি দেওয়ার মতো কেউ নেই। সবাই দেখেন এখানে ভিডিও নিয়ে ব্যস্ত, কেউ মোবাইল নিয়ে ব্যস্ত। তাকে চিকিৎসা দেওয়ার কথা, কিন্তু কেউ চিকিৎসা দেওয়ার জন্য এগিয়ে আসছে না। এই যে আমরা একটা ভাইকে দেখতে পাচ্ছি, তিনি পানি নিয়ে এসেছেন। ধন্যবাদ ভাইকে।
আপনার তো উচিত ছিল যে এই মেয়েটাকে পানি দিয়ে তার জীবন বাঁচানো, হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য।
ভাই, আমি তো একজন সাংবাদিক।
আপনি কিসের সাংবাদিক? সাংবাদিক আগে না একটা মেয়ের জীবন বাঁচানো আগে? আপনার উচিত ছিল একটা মেয়েকে এখানে অ্যাক্সিডেন্ট করেছে, তাকে চিকিৎসা দেওয়া, হাসপাতালে নিয়ে যাওয়া, তার সুচিকিৎসা করার পরে আপনি রিপোর্ট করতেন। আপনি সাংবাদিক হয়ে আছেন। আসলে ভাই, এখন এই দুনিয়ার মানুষের মানবতা কোথায়? আর আপনারা কি ভাই, আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা ভিডিও করছেন, এই মেয়েটা যদি আপনাদের বোন হতো, আপনাদের নিজের যদি কেউ হতো, আপনারা এভাবে কি ভিডিও করতে পারতেন? আপনারা তাকে নিয়ে যেতেন না হাসপাতালে? আপনারা কি নিয়ে যেতেন না তাকে সুচিকিৎসার জন্য? এখন পর্যন্ত আপনারা ভিডিও করতেছেন। আপনাদের আসলে সাধারণ মানুষের মধ্যে এখন লজ্জা থাকা দরকার। আমরা যখন রাস্তাঘাটে দেখি একজন অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, তার গায়ে কেউ হাত না দিয়ে, তাকে সুচিকিৎসার ব্যবস্থা না করে তারা করে কি, ভিডিও করে। মানুষের মানবতা এখন কোথায় গেছে? মানুষের আসলে দৃষ্টিকোণ কি হয়েছে? এখন মানুষ কেন টিকটক আর ফেসবুকে রিলস নিয়ে পড়ে আছে? আমাদের প্রথম যেটা করা উচিত সেটা হচ্ছে, যদি কেউ অ্যাক্সিডেন্ট করে, বিপদে পড়ে বা কোনো কারণে কেউ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমাদের প্রথম উচিত হচ্ছে তার সুচিকিৎসা করা, তারপর তার ঠিকানা অনুযায়ী তাদের আত্মীয় স্বজনকে জানানো অথবা হাসপাতালে নিয়ে গিয়ে তাকে অ্যাডমিট করানো, এরপরে তার ঠিকানা অনুযায়ী মানুষের কাছে তাকে পৌঁছে দেওয়া সুচিকিৎসা শেষে। আমরা অনেক সাংবাদিককেও দেখেছি, এ সকল সাংবাদিকেরাও তার কোনো ব্যবস্থা না নিয়ে তারা সরাসরি মানে নিউজ করা শুরু করে। আসলে এখন যেই বিষয়টা হয়েছে সেটা হচ্ছে, আমরা যখন কারো বিপদ দেখি, কেউ অ্যাক্সিডেন্টে পড়ে যায়, মারা যায়, তাকে নিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে খেলা করি, তাকে নিয়ে আমরা নিউজ করি, আমরা ভিউ ইনকাম করি, আমরা টাকা ইনকাম করার চেষ্টা করি। আসলে বাস্তবতা এখন এমন নিম্ন পর্যায়ে দাঁড়িয়েছে, মানুষ মানে সুচিকিৎসা, সুশিক্ষার নামে এখন কুশিক্ষা গ্রহণ করছে। সবার হাতে হাতে মোবাইল দেওয়া হয়েছে, মায়েরা মেয়েদের দিয়েছে, বাবারা ছেলেদের দিয়েছে। এই মোবাইলগুলো এখন ভালো কাজে ব্যবহার হয় না, কেউ ভালো কাজে এই মোবাইলগুলো ব্যবহার করছে না। মোবাইলগুলো ব্যবহার করছে কারো ক্ষতি করার জন্য। কে কাকে কত নিচে নামাবে, কে উপরে উঠলো, কার বিরুদ্ধে কে লিখবে, মানে এইসব নিয়ে পড়ে আছে। অর্থাৎ আমরা এই আধুনিক যুগে মোবাইলের যে মানে ব্যবহারটা, যেটা উন্নত মানের ব্যবহার, সেই ব্যবহার না করে আমরা খারাপ খারাপ দিকে ব্যবহার করছি। প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ, যদি কখনো আপনারা দেখেন আপনাদের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো মানুষ এখানে মানে অসহায় হয়ে পড়ে আছে, তাদেরকে নিয়ে ভিউ কামানো এই ব্যবস্থা গ্রহণ না করে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করুন, হাসপাতালে পাঠান, তাকে সুচিকিৎসা দিন, আত্মীয় স্বজনের কাছে ফোন দিন, অন্তত তাকে তার জীবন বাঁচাতে সহায়তা করুন। প্রিয় দর্শক, এই ধরনের যে কোনো পরিবেশ পরিস্থিতিতে আপনারা এখন এই ভিডিওতে যা দেখলেন ঠিক তেমনটাই করবেন, এতে একজনের উপকার করতে পারবেন, অন্তত কারো জীবন বেঁচে যাবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।